একটি সাক্ষাৎকার নিয়ে হঠাৎ উত্তপ্ত দেশের রাজনীতি। আলোচনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার কলকাতার এই সময় পত্রিকার অনলাইনে মির্জা ফখরুলের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়, যেখানে বাংলাদেশের বর্তমান রাজনীতি, আগামী নির্বাচন, জামায়াত এনসিপি সহ বিভিন্ন ইস্যুতে বেশ খোলামেলা কথা বলেন বিএনপি মহাসচিব। বিএনপি জামায়াতকে ভারত কেন এক বন্ধনীতে রাখছে, প্রশ্ন মির্জার। শিরোনামে এই সাক্ষাৎকারের ভূমিকায় লেখা হয়, সম্প্রতি বিএনপির গুলশান কার্যালয়ে অনমিত্র চট্টোপাধ্যায় সাক্ষাৎকারটি নেন, যেখানে প্রথমেই প্রশ্ন করা হয়, জামায়াত এনসিপির একের পর এক দাবির মুখে আদৌ আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা। জবাবে বিএনপি মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতেই ভোট হবে, এটা নিয়ে সংশয়ের অবকাশ নেই। পরের প্রশ্নে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে জামায়াতের অনড় অবস্থান এবং সংবিধান বাতিল করে আগে গণভোটের আয়োজনের যে দাবি এনসিপি করছে তার ব্যাপারে বিএনপির অবস্থান জানতে চাওয়া হয়। জবাবে মির্জা ফখরুল বলেন, জামায়াত ভোটে আসবে, পিআর নয়, ভোট হবে প্রচলিত পদ্ধতিতেই। এনসিপিকে যে বিএনপি কোনো শক্তি বলেই মনে করে না, সেটিও জানান মির্জা ফখরুল। এর পরের প্রসঙ্গ নির্বাচনে আসন ভাগাভাগি। বিএনপির কাছে এনসিপি আসন চেয়েছিল কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, এনসিপি কখনো আসন চায়নি, তবে জামায়াত ত্রিশটি আসন চেয়েছে, কিন্তু অনেক কম একটি সংখ্যার কথা বলায় জামায়াত নাখোশ হয়েছে। সাক্ষাৎকারের এই অংশে মির্জা ফখরুল বলেন, জামায়াতকে আর মাথায় উঠতে দেয়া হবে না। নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আস্থা রাখছেন কিনা এমন প্রশ্নে মির্জা ফখরুল বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার খুব সিরিয়াস। ডক্টর ইউনূস চাচ্ছেন ফেব্রুয়ারিতে নির্বাচন শেষ করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে অব্যাহতি নিতে। জাতীয় পার্টির অফিস ভাঙচুরের পরদিন ডাকা বৈঠকে প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে তার চূড়ান্ত বার্তা দিয়েছেন বলেও তিনি উল্লেখ করেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও তাদের শরিকরা অংশ নিতে পারবে কিনা জানতে চাওয়া হয় মির্জা ফখরুল ইসলামের কাছে। তিনি বলেন, বিএনপি চায় আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিক। শেখ হাসিনা পনেরো বছরের শাসন আমলে প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে না দিয়ে যে ভুল করেছেন, বিএনপি সেই ভুল করতে চায় না বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। গত বছরের পাঁচ অগাস্টের পরে বাংলাদেশে ভারতের আর কোনো প্রভাব অবশিষ্ট আছে কিনা এমন প্রশ্নে বিএনপি মহাসচিব বলেন, ঐতিহাসিক ও ভৌগোলিকভাবে ভারত বাংলাদেশের সাথে সম্পৃক্ত, তাই বাংলাদেশে ভারতের প্রভাব থাকবেই। তবে তিনি মনে করেন, বাংলাদেশকে আওয়ামী লীগের চোখে দেখে ভারত ভুল করেছে। বিএনপি ও জামায়াতকে একই বন্ধনীতে ফেলাই ভারতের ভুল বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপি জামায়াতের ব্যাপারে ভারতকে আওয়ামী লীগ এক ধরনের অপপ্রচার বিশ্বাস করিয়েছে বলেও দাবি করেন তিনি। বলেন, জামায়াত শুধুই বিএনপির নির্বাচনী শরিক ছিল। সাক্ষাৎকারের শেষ অংশে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে বলে আশা প্রকাশ করেন বিএনপি মহাসচিব। এমন সময়ে এই সাক্ষাৎকারটি প্রকাশিত হলো যখন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে আমেরিকায় অবস্থান করছেন বিএনপি মহাসচিব। সাক্ষাৎকারে জামায়াত ও এনসিপির ব্যাপারে মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে দল দুটি। এদিকে মঙ্গলবার বিকেলে বিএনপির মিডিয়া উইং থেকে জানানো হয়, এই সময় পত্রিকায় বিএনপি জামায়াতকে জড়িয়ে যে বক্তব্য প্রকাশ করা হয়েছে, সাক্ষাৎকারে এমন কোনো কথা বলেননি বিএনপি মহাসচিব। Monir Millat, one news, Dhaka.